দেখবো ওরা খায় কিনা। ওরা তো সবসময় ওয়াং ওয়াং চিপসের অভ্যস্ত। এই দেখেন আমাদের এই কিকি মশাই, সে দেখেন কিভাবে আসতেছে। দেখাই, এই যে তার আসার জায়গা। এই আসতে আসতে আমাদের যে মশারিটা কিন্তু ছিঁড়ে ফেলছে ও শয়তান। ওই শয়তানটার জন্য মশারি রাখতেই পারি না। দেখেন আজকে লাইভে আপনাদের দেখাই সে কিভাবে ওইখান থেকে এই দিয়ে চলে আসলো এই শয়তানটা। আর দেখেন আমাদের যে কালু, সে রাজার মতো শুয়ে আছে। আর আমাদের কিকি কিন্তু আবার প্রেগনেন্ট, এটা কিন্তু কিকির বাচ্চা। তারপরে আজকে নতুন যে দুটো চিপস, দেখেন চিপসের আওয়াজ হওয়া মাত্রই তাদের কিন্তু ঘুম আরাম। দেখেন কি অবস্থা। আজকে দেখি এই দুটো চিপস, একটা হলো সান চিপস আর একটা এটার নাম কি যেন, এর নাম হলো সিজ। দেখা যাক এই দুটো চিপস আজকে ওদেরকে খাওয়াবো। আল্লাহর রহমতে ওরা কোনটা খায় একটু দেখি। বিসমিল্লাহ, দাঁড়া তোদেরকে আমি ছিঁড়ে দিচ্ছি। একটু আপনারা হোল্ড করুন, যেহেতু আমি একটু চিপসটা ছিঁড়ে নিই। প্রথমে আমরা এই এটার নাম কি যেন বললাম, সিজ থেকে শুরু করি। দেখা যাক সিজ নাও কালু, প্রথমে তুমি দেখি, দেখা যাক খাই কিনা। দেখেন কালু কিন্তু খায় খায়নি, কালু কিন্তু খায়নি, আমাদের লুসিফার কিন্তু খেয়ে যাচ্ছে। হ্যাঁ দেখা যাক, নাও খাও। নতুন প্রকারের চিপস, নতুন আনন্দ। কিন্তু এরা ওই ওয়াং ওয়াং চিপসের মতো কিন্তু এত আনন্দ করে খাচ্ছে না। আর আমাদের কিকি তো মোটে শুয়েও দেখতেছে না, কারণ সে টের পেয়ে গেছে ওইটা ওয়াং ওয়াং চিপস না। তাহলে তো আজকে আর হলো না, তাহলে তোদের জন্য এই চিপস খাওয়া আনা যাবে না, তাই তো? এবার এই এইটাও ছিঁড়ে দিই দেখি, এটাও ছিঁড়ে দিই, দেখি এটা খায় কিনা। দেখা না এটা খাও কিনা দেখি। তবে এটা খুব দুঃখজনক, এরা এই চিপস খায় না। ওরা পাঁচ টাকা চিপস খাবে। ওরাও বলছে যে আমার মালিক, মালিকের যাতে বেশি টাকা খরচ না হয় এই জন্য ওরা কিন্তু দেখেন ওই মানে বেশি দামি চিপস খাবে না। এটা দাম, এটার দাম বিশ টাকা, আর এটার দাম আপনার হলো পনেরো টাকা, না এটার দাম দশ টাকা, সরি দশ টাকা। এই জন্য কিন্তু ওরা কম দামি চিপসটাই পছন্দ করছে, বেশি দামি চিপসটা খায় না। যাক ভালো। তবে আজকে একটা অভিজ্ঞতা হলো, এদেরকে ওই ওয়াং ওয়াং চিপস ছাড়া অন্য কোনো চিপস এনে দিলে এরা কিন্তু খাবে না। আর আমাদের কিকি মশাই এ তো আবার প্রেগনেন্ট, আয় তুই দেখি খাইস কিনা, তুই তো চিপস খুব পছন্দ করতিস, আয় ধর এই চিপসটা খা, নে তুই চেষ্টা কর খাইস কিনা। এদের জন্য আবার ই করতে হবে আমার, একটু পরে ওই মাছ ভাজি করতে হবে, মাছ ভাজি করে দিলে আবার এরা আবার খাবে, এখন তো এটা খাচ্ছে না। যাই হোক, তো খাওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু এখন না খালি না, কিছু করার নেই। এই দেখেন আমাদের এই কিকি আবার নতুন প্রেগনেন্ট হয়েছে, দুই দিন হলো প্রেগনেন্ট হয়েছে। আর এই কিন্তু কিকির বাচ্চা, কিকির একটা বাচ্চা অলরেডি আছে, তারপরে আবার প্রেগনেন্ট হয়েছে। আর এইগুলো এইগুলো আর কিকি একসাথেই বাচ্চা দিছিল, কিন্তু এর বাচ্চাগুলো সবাই নিয়ে গেছে, যে ভিডিও দেখে অনেকেই কমেন্ট করে যে ভাই আমার একটা বাচ্চা লাগবে, তারা জোর করে যারা নিয়ে যেতে চায়, যারা বিড়ালদেরকে ভালোবাসে তাদেরকে দিয়ে দিছিলাম, তারা নিয়ে গেছিলো। কিন্তু আজকে একটু ক্যামেরার মোবাইলের ফোকাস একটু ঝামেলা হচ্ছে দেখতেছি। তারপরে এখন এই লুসিবারটাই আছে চারটা বাচ্চার ভিতর থেকে। আবার ওর মা আবার প্রেগনেন্ট হয়ে গেছে, ওর মা আবার প্রেগনেন্ট হয়েছে। কিন্তু আমাদের যে গুলু, এই গুলু কিন্তু প্রেগনেন্ট হয়নি, এই গুলু কিন্তু এখনও আছে স্বাভাবিকের মতোই। দেখেন এদেরকে সেই, এরা কিন্তু ওয়াং ওয়াং চিপস ওরা খাবে না, এরা কিন্তু এই যে আজকের এই যে একটা, এটার নাম কি, এটা সিজ, সিজ এই একটা কিনে এনে দিলাম, আর এই সান চিপস দেখতেছিলাম, ওরা তো ওয়াং ওয়াং চিপস ওরা খায় না, আপনাদের তো আগেও লাইভে দেখাইছি, ভিডিওতেও দেখাইছি, ওয়াং ওয়াং চিপস ওরা খায় না। তাই আজকে ভাবছিলাম এদেরকে নতুন একটা চিপস দিব, নতুন চিপস দিলে যদি নতুন চিপস খেতে চায়, কিন্তু না, এরা সে নতুন চিপস খায় খেলো না, তাহলে আর কিছু করার নেই। এখন কালকে আবার ওই ওয়াং ওয়াং চিপস কাল থেকে আনতে হবে। আবার এদের জন্য এখন আমার যেতে হবে মাছ ভাজি করতে। আগের দিন তো আপনাদেরকে লাইভে দেখাইছিলাম মাছ ভাজি করে আনলে এরা কীভাবে খায়, আর আজকে এরা তো ওই ওয়াং ওয়াং চিপস দিয়ে আমাকে নিরাশ করে দিল। তা বন্ধুরা, যদি আপনাদের কারোর বিড়ালের দরকার হয় আমাকে বলতে পারেন, অনেকের অনেক বিড়াল প্রেমী থাকেন, তারা যদি বিড়ালের বাচ্চার দরকার হয় আমাকে বলতে পারেন। আমি আমার কাছে অনেক বাচ্চা আছে, এখানে তো আছে এই কয়টা, আরও আমার গ্রামে অনেক বিড়াল আছে, আল্লাহর রহমতে ব্যবস্থা করে দেওয়া হবে। তবে একটা শর্ত, শর্তটা হলো আপনাদের যদি কোনো বিড়ালের বাচ্চা লাগে নিতে পারবেন ফ্রিতেই, আমি কোনো এর জন্য কোনো টাকা পয়সা বা কিছু লাগবে না। বিড়ালটাকে কিন্তু মানুষ করতে হবে, মানে সরি বিড়ালটাকে মানে লালন পালন করতে হবে কিন্তু খুব আদর যত্ন করে। আমার এই বিড়ালগুলো কিন্তু খুব আদরের সহিত লালন পালন করি। দেখেন এই যে আমাদের এই যে এইগুলোকে একটু দেখাই, এর কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টের কারণে এর মাজার হাড় ভেঙে গেছিলো। তারপরে অনেক কষ্ট করে এর পিছনে অনেক ট্রিটমেন্ট করছিলাম, ট্রিটমেন্ট করে কিন্তু একে আল্লাহর রহমতে সুস্থ করা হয়েছে। এখন আপাতত ও সুস্থ। আর আপনারা নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন, এরকম আরও নতুন নতুন ভিডিও দেওয়া হবে। আর একটা জিনিস দেখেন, এই যে নবাব জাদিরা, এইটা কিন্তু ওদেরই ঘর, এই ঘরে কিন্তু আমরা থাকি না। এই ঘরে দেখেন এই যে এখানে একটা তোষক রাখা হয়েছে, এই তোষকের পরে এসে কিন্তু এই একটা নবাব আর একটা নবাব, এখানে কিন্তু সে গা হাত পা চুলকাচ্ছে দেখেন। মানে এই রুমটা ওদের, এই রুমটা ওরা যেভাবে পারে সেভাবে ইউজ করে। আমি এই রুমটা আসি না, এই রুমে ওদেরকে খেতে দিই, ওদের থাকতে দিই, ওরা এখানে ওদের মতোই থাকে। এখানে আমার এই যে সাইকেলটা রাখা হয়েছে, আর ওদের বাথরুমের জন্য আলাদা একটা জায়গা আছে, আল্লাহর রহমতে ওরা সেখানেই করে। আমাকে এরা এতটাও ডিস্টার্ব করে না। আমি বিড়ালগুলো নিয়ে খুব ভালো আছি, আপনারা দোয়া করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট করুন, শেয়ার করুন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের জন্য অনুপ্রেরণা। আজকে কেন জানি একটু মোবাইলের ক্যামেরা একটু সমস্যা হচ্ছে, বুঝতে পারতেছি না, মাঝে মাঝে ফোকাসে ডিস্টার্ব হচ্ছে। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।